আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সিলেট ভিউ সরাসরি সম্প্রচারে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমি নিবেন্দু তালুকদার। সিলেট সিটি করপোরেশন প্রায় প্রতিদিনই সিলেট নগরীর ফুটপাত এবং সড়ক থেকে হকারদেরকে উচ্ছেদে অভিযান পরিচালনা করছে। এতে করে কিন্তু কাজের কাজ কিছুই হচ্ছে না। অর্থাৎ সিলেট সিটি কর্পোরেশনের কর্মীরা এবং প্রশাসনের সহায়তায় তারা দিনের বেলা বা বিশেষ করে বিকেলে আমরা দেখছি উচ্ছেদ অভিযান পরিচালনা করছেন, কিন্তু তার ঠিক পরেই আমরা দেখছি যেমনটা যে হকাররা পুনরায় নগরীর রাস্তাঘাট এবং ফুটপাত দখল করে তারা ব্যবসা করেছেন এবং হকারদের এই উচ্ছেদ অভিযান একেবারেই কিন্তু কাজে আসছে না। কেননা হকাররা ইতি কিছুদিন ধরে তারা এতটাই বেপরোয়া হয়ে উঠেছেন যে আপনারা দেখতেই পাচ্ছেন আমরা এখন অবস্থান করছি সিলেট নগরীর বন্দরবাজার এলাকায়, যেখানে আসলে অত্যন্ত ব্যস্ততম সড়ক যেটি সিলেট সিটি কর্পোরেশনের ঠিক সামনের যে সড়কটি রয়েছে মধুবন থেকে, এই সড়কটির দুই পাশেই কিন্তু হকাররা তারা পসরা সাজিয়ে বিভিন্ন পণ্যের পসরা সাজিয়ে তারা ব্যবসা করছেন। একই সাথে আমি যদি নগরীর অন্যান্য জায়গার কথা বলি, অর্থাৎ সিলেটের অত্যন্ত গুরুত্বপূর্ণ এলাকা যেগুলো, সিলেটের জিন্দাবাজার, বন্দরবাজার, আম্বরখানা, চৌহাট্টা, প্রায় প্রতিটি এলাকায় কিন্তু হকাররা তাদের দখলে রেখেছেন। অর্থাৎ সিসিকের সাথে তারা লুকোচুরি খেলা খেলছেন এমনটাই বলা চলে। কেননা দিনের বেলায় সিসিক অভিযান পরিচালনা করছে, ঠিক তার পরক্ষণে আমরা দেখছি হকাররা পুনরায় সেই সব জায়গা দখল করে তারা ব্যবসা হয়ে যাচ্ছেন নগরবাসী। আপনারা এখন যে সড়কটি দেখছেন এটি সিলেট সিটি কর্পোরেশনের ঠিক সামনের সড়কটি। এখানে সিটি কর্পোরেশনের সামনে থেকে মধুবন আসার যে সড়কটি, সেখানে আমি যদি অপর দিকে দেখানোর চেষ্টা করি, অর্থাৎ সিলেটের জিন্দাবাজার সড়ক, তারও কিন্তু একই দশা। বন্দরবাজার কোর্ট পয়েন্ট থেকে জিন্দাবাজার যাওয়ার যে সড়কটি, সেখানেও কিন্তু সেই সড়কটিও দখলে রেখেছেন হকাররা। দুই পাশেই কিন্তু হকাররা তাদের মালামাল সাজিয়ে তারা ব্যবসা করছেন। সিলেটের অগ্রগামী স্কুলের সামনে এখানে কিন্তু আরও বেহাল অবস্থা, অর্থাৎ হকাররা এতটাই তারা রাজত্ব পেতে বসেছেন, সিসিকের কর্মীরা একের পর এক অভিযান দিচ্ছেন, তারপরও কিন্তু তাদেরকে সরানো কোনোভাবেই সম্ভব হচ্ছে না। সেই সাথে আমরা যেমনটা দেখছি হকারদের যে জায়গাটি ছিল সেখানে আগে হকাররা থাকলেও এখন একই সাথে সেই জায়গাটি কিন্তু লেগুনা চালক যারা রয়েছেন সেটিও তারাও দখল করেছেন। এতে করে তীব্র যানজটের কবলে পড়তে হচ্ছে নগরবাসীকে এবং তাদের এই ভোগান্তি যেন শেষই হচ্ছে না। একই সাথে সিলেটের বন্দরবাজার, চৌহাট্টা, জিন্দাবাজার সহ গুরুত্বপূর্ণ সব এলাকায় কিন্তু হকাররা তাদের দখলে রেখেছেন। এবং সিটি কর্পোরেশন আপনাদেরকে যদি বলি, হকারদেরকে বসার জন্য একটি নির্দিষ্ট জায়গা দিয়েছিল, অর্থাৎ সিসিকের লাল দিঘির পাড়ে তাদের জন্য জায়গা করা হয়েছিল, কিন্তু সেই জায়গায় কোনোভাবেই সিলেট সিটি কর্পোরেশনের কর্মীরা বা প্রশাসন সেইখানে হকারদেরকে নিয়ে যেতে পারছেন না। কিছুদিন যাওয়ার পর হকাররা কিন্তু আবারও এই রাস্তা এবং ফুটপাত দখল করে তারা ব্যবসা পরিচালনা করছেন। এতে করে বলাই চলে সিলেট সিটি কর্পোরেশন কিন্তু একের পর এক উচ্ছেদ অভিযান এবং জরিমানা, মালামাল জব্দ, এত কিছুর পরেও তারা কোনোভাবেই হকারদেরকে আটকাতে পারছেন না, হকারদেরকে থামাতে পারছেন না। অর্থাৎ নগরীর রাস্তা এবং ফুটপাত থেকে হকারদেরকে উচ্ছেদ করতে সিলেট সিটি কর্পোরেশন অনেকটাই ব্যর্থ। তবে সিলেট সিটি কর্পোরেশন চেষ্টা করছে, সিলেট সিটি কর্পোরেশনের কর্মীরা তারা দিনরাত অক্লান্ত চেষ্টা করে যাচ্ছেন, একের পর এক অভিযান দিচ্ছেন, হকারদের মালামাল জব্দ করছেন, প্রশাসনের সহায়তা নিচ্ছেন এবং এমনকি আমরা বিগত দিনে সিলেটের রাস্তা এবং ফুটপাত থেকে হকারদেরকে সরাতে সেনা সদস্যদেরও কিন্তু অভিযান পরিচালনা করতে দেখেছি। তার